সুখবর বন্ধুরা, বিয়ের মরশুমের মাঝেই কিন্তু হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। আজ 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা পর্যন্ত সস্তা হয়ে গেল সোনার দাম। শুধু দেশীয় বাজারই নয়, আন্তর্জাতিক বাজারেও কিন্তু স্বর্ণের দামে বিপুল পরিমাণে ধস নেমেছে। বাংলাদেশ ও ভারতীয় বাজারে একদিনের ব্যবধানের মধ্যেই যে স্বর্ণের দাম এতটা কমবে তা কিন্তু কেউ কখনোই কল্পনা করতে পারেননি। আজ স্বর্ণের পাশাপাশি রূপোর দামও কিন্তু প্রচুর পরিমাণে সস্তা হয়েছে। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ কত টাকা কমে গেল স্বর্ণের দাম। আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে দাঁড়িয়ে কত টাকা রয়েছে এবং আগামী এক মাসের মধ্যেই স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যেতে পারে। তো এই বিষয়ে বড় বড় ব্যবসায়ী তথা জুয়েলার্স সমিতি কী কী তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। গোল্ড প্রাইস প্রতিনিয়তই ওঠানামা করে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ 18 ক্যারেট গহনা সোনার প্রতি গ্রামের মূল্য রয়েছে 14,153 টাকা। 18 ক্যারেট সোনার প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,40,153 টাকা এবং 18 ক্যারেট সোনার প্রতি ভরির মূল্য রয়েছে 1,65,081 টাকা। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 16,512 টাকা। 21 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,60,512 টাকা এবং প্রতি ভরির মূল্য রয়েছে 1,92,596 টাকা। আজ 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার প্রতি গ্রামের মূল্য কিন্তু রয়েছে 17,299 টাকা। 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,70,299 টাকা এবং প্রতি ভরির মূল্য রয়েছে 2,01,776 টাকা। আজ সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 11,761 টাকা এবং প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 1,37,181 টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে কিন্তু 5% ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম 6% মেকিং চার্জও যোগ হবে। তো দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এইরকমই স্বর্ণের বাজারের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।